বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সপ্তম পর্ব refrigeration অ্যান্ড air conditioning টেকনোলজির আর এটি মেকাট্রনিক্স এন্ড পিএলসি বিষয়ের বারো অধ্যায় সম্পর্কে ধারণা। অধ্যায়ের নাম হলো টাইমার অ্যান্ড কাউন্টার। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। সপ্তম পর্ব refrigeration অ্যান্ড air conditioning টেকনোলজির মেকাট্রনিক্স অ্যান্ড পিএলসির তাত্ত্বিক বিষয় বারো অধ্যায়, এর নাম হলো টাইমার এবং কাউন্টার। এই সেশন শেষে আমরা যা জানতে পারবো সেগুলো হলো টাইমার এবং কাউন্টারের সংজ্ঞা, পিএলসিতে টাইমার এবং কাউন্টারের প্রয়োজনীয়তা, পিএলসিতে টাইমারের আচরণ বা বিহেভিয়ার এর ব্যাখ্যা, প্রতীকসহ টাইমার এবং কাউন্টারের প্রকারভেদ, পিএলসিতে টাইমার এবং কাউন্টারের প্রয়োগ ক্ষেত্রের ব্যাখ্যা ইত্যাদি। অধ্যায় বারো, টাইমার এবং কাউন্টার, টাইমার এবং কাউন্টারের সংজ্ঞা, পিএলসিতে টাইমার কাউন্টারের প্রয়োজনীয়তা, পিএলসিতে টাইমারের আচরণ বা বিহেভিয়ারের ব্যাখ্যা, আর প্রতীক সহ টাইমার এবং কাউন্টারের প্রকারভেদ এবং পিএলসিতে প্রোগ্রামেবল লজিক কন্ট্রোলার টাইমার এবং কাউন্টারের প্রয়োগ ক্ষেত্রে ব্যাখ্যা ইত্যাদি। ডিফাইন টাইমার এবং counter, state the necessity of timer and counter in P L C, এটা হচ্ছে সিলেবাস থেকে। Explain behaves of timer in P L C, mention the types of timer and counter with symbol, state explain the applications of timer and counter in P L C, and solve the problems related on timer and counter. এবং সর্বশেষে একটা অঙ্ক করতে হবে এই অধ্যায় থেকে টাইমার এবং কাউন্টার সম্পর্কিত। টাইমার মানে হলো একটি যন্ত্র বা ইলেকট্রনিক সার্কিট যা নির্দিষ্ট সময় পরিমাণ পরিমাপ করতে বা সময় গণনা করতে ব্যবহৃত হয়। মাইক্রোকন্ট্রোলার বা ডিজিটাল সার্কিটে টাইমার ব্লক পালস ব্যবহার করে সময় নির্ধারণ করে। এর মূল কাজ হলো সময় গণনা করা, যেমন এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড বা নির্দিষ্ট সময় পর সিগন্যাল তৈরি করা।
টাইমার হলো সময় মাপার জন্য ব্যবহৃত হয় বা এটা দিয়ে সময় পরিমাপ করা হয়। আর কাউন্টার হলো এমন একটি ডিভাইস বা সার্কিট যা কোনো ঘটনা বা বাহ্যিক ইনপুট সিগন্যালের সংখ্যা গণনা করে। এটি পালস বা ইভেন্টের সংখ্যা যোগ বিয়োগ করে। এর মূল কাজ হলো ঘটনা বা পালস গণনা করা, যেমন মোটর রোটেশনের পালস গণনা, বস্তু গণনা, ইনপুট সিগন্যাল কাউন্ট করা। আর কাউন্টার হলো কোনো ঘটনা বা পালস গণনার জন্য। অপারেশনের সময় বিলম্ব বা ডিলে অন অফ তৈরি করতে, যেমন মোটর চালু হওয়ার আগে পাঁচ সেকেন্ড ডিলে। দুই, ক্রমধারার কাজ বা সিকোয়েন্সিয়াল অপারেশন নিয়ন্ত্রণ করতে, যেমন স্টেপ ওয়ান তিন সেকেন্ড, স্টেপ টু পাঁচ সেকেন্ড এবং স্টেপ থ্রি, এরকম পর্যায়ক্রমে স্টেপগুলো আসে। আর তিন নম্বর হলো সেফটি ইন্টারভ্যাল বজায় রাখতে, যেমন মেশিন চালু বা বন্ধের মাঝে নিরাপত্তা সময় ব্যবধান। অটোমেটিক সাইকেল টাইম কন্ট্রোল করতে, যেমন প্যাকেজিং মেশিনে প্রতিটি সাইকেলের সময় নিয়ন্ত্রণ। পাঁচ, পালস জেনারেশন বা ফ্লাশিং কন্ট্রোল, যেমন ইন্ডিকেটর লাইট প্রতি ওয়ান সেকেন্ডে জ্বলা বা নেভা। পিএলসিতে কাউন্টারের প্রধান প্রয়োজনীয়তাগুলো হলো অবজেক্ট বা প্রোডাক্ট গণনা করতে, যেমন কনভেয়ার বেল্টে পঞ্চাশটি বক্স হলে মোটর বন্ধ হবে। দুই, মেশিনের সাইকেল সংখ্যা গণনা, যেমন প্রেস মেশিনে একশো বার প্রেস করার পর অ্যালার্ম দিবে। তিন, রোটারি এনকোডারের পালস কাউন্ট করা, যেমন মোটরের ঘূর্ণন সংখ্যা নির্ণয় করা। চার, অটোমেটিক স্টার্ট বা স্টপ অপারেশন, যেমন তিরিশ বার অপারেশন শেষে মেশিন অটো স্টপ অন হবে। আর ইভেন্ট ট্র্যাকিং বা মনিটরিং, যেমন দরজা কয়বার খোলা বা বন্ধ হয়েছে তা মনিটরিং করবে। এগুলো হচ্ছে পিএলসিতে কাউন্টারের প্রধান প্রধান প্রয়োজনীয়তা। এছাড়া আরও অনেক আছে। আর পিএলসিতে টাইমারের আচরণ বা বিহেভ হলো এমন একটি ইনস্ট্রাকশন যা ইনপুট সিগন্যাল সক্রিয় হলে সময় গণনা শুরু করে এবং নির্ধারিত সময় পূর্ণ হলে আউটপুট সিগন্যাল প্রদান করে। টাইমারের বিহেভিয়ার বা আচরণ মূলত ইনপুটের অবস্থা, টাইম ভ্যালু এবং প্রিসেট টাইমের উপর নির্ভর করে।
টাইমার অন ডিলে বা টিওএন আচরণ বা বিহেভ হলো এটি সবচেয়ে বেশি ব্যবহৃত টাইমার। টিওএন টন টোন টন এর আচরণ বা বিহেভ হলো ইনপুট অন হলে টাইমার সময় গণনা শুরু করে, প্রিসেট সময় বা প্রিসেট টাইম শেষ হলে টাইমার আউটপুট অন হয়, ইনপুট অফ হলে টাইমার রিসেট হয়ে যায় বা সময় রিসেট হয়। সহজভাবে ইনপুট অন থেকে কাউন্ট শুরু, তারপরে সময় পূর্ণ, তারপরে আউটপুট অন, পর্যায়ক্রমে সিকুয়েন্সিয়ালভাবে চলে। আর দ্বিতীয়ত হচ্ছে টাইমার অফ ডিলে বা টিও এফ এর আচরণ বা বিহেভস হলো ইনপুট অন থাকা অবস্থায় আউটপুট অন থাকে, ইনপুট অফ হলে টাইমার কাউন্ট শুরু করে, প্রিসেট সময় শেষে আউটপুট অফ হয়। দ্বিতীয় নম্বর টাইমার বা টিওএফ এর সহজভাবে হচ্ছে ইনপুট অফ, কাউন্ট শুরু, সময় পূর্ণ এবং আউটপুট অফ। তৃতীয় হচ্ছে রিলেটিভ টাইমার বা আরটিও এর বিহেভ বা আচরণ হলো ইনপুট অন হলে টাইমার সময় গণনা শুরু করে, ইনপুট অফ হলেও টাইম ভ্যালু বা রিসেট হয় না, পূর্বের সময় ধরে রাখে। রেজিস্ট্যান্স ইনস্ট্রাকশন দিলে তখনই সময় রিসেট হয়। সহজভাবে input on, count, input off থেকে সময় পরিবর্তিত বা রিসেট থেকে সময় রিসেট। টাইমারের অভ্যন্তরীণ অংশ থাকে তিনটি, একটা হলো ইএন বা এনাবেল বিট, যার মধ্যে আছে ইনপুট অন মানে টাইমার সক্রিয়। দুই টিটি টাইমার টাইমিং বিট, যা টাইমার গণনা করছে। তিন ডিএন বা ডন বিট, টাইমার সময় পূর্ণ করেছে, আউটপুট অবস্থা নির্দেশ করে। সংক্ষেপে মনে রাখার কৌশল হলো টিওএন ইনপুট অন হলে গুণে, সময় পূর্ণ হলে output on. T O F input off হলে গুণে, সময় পূর্ণ হলে আউটপুট অফ। আরটিও সময় ধরে রাখে, রিসেট দিলে শূন্য হয়। সংক্ষেপে মনে রাখার আরও কতগুলো কৌশল হলো, টাইমারের প্রকার টিওএন, টিওএফ, আর টিও, সিটিইউ, সিটিডি, সিটিইউডি। এর সিম্বল বা প্রতীক হলো T O N, T O F, R T O, C T U, C T D, C T U D। এগুলো সব থার্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে সিম্বল। আর এর কাজ হলো input on, delay, output on. আর টিওএফ এর ক্ষেত্রে input off, delay, output off. আর টিও এর ক্ষেত্রে সময় ধরে রাখে বা রিসেট ছাড়া মুছে না। আর সিটিইউ এর ক্ষেত্রে পালস এলে কাউন্ট আপ, সিটিডি এর ক্ষেত্রে পালস এলে কাউন্ট ডাউন এবং সিটিইউডি এর ক্ষেত্রে আপ ডাউন উভয় দিকেই কাউন্ট করে। পিএলসিতে টাইমারের প্রকারভেদ সিম্বল সহ বা প্রতীক সহ। এক নম্বর হলো টিওএন, টাইমার অন ডিলে। এর প্রতীক হলো dot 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 third bracket T O N T one K one zero zero third bracket শেষ ডট ডট। এর ব্যাখ্যা হলো ইনপুট অন হলে কাউন্ট শুরু হয় এবং সময় পূর্ণ হলে আউটপুট অন হয়। দ্বিতীয় টাইমার হলো টিওএফ বা টাইমার অফ ডিলে। এর প্রতীক হচ্ছে এই এমন dotted third bracket T O F T two K five zero third bracket শেষ ডটেড। এর ব্যাখ্যা হলো ইনপুট অফ হলে টাইম কাউন্ট শুরু হয় এবং সময় শেষে আউটপুট অফ হয়। তৃতীয় হচ্ছে R T O, retentive timer, retentive on delay. এর প্রতীক হলো dot dot third bracket R T O T three K two zero zero third bracket শেষ ডটেড। এর ব্যাখ্যা হলো সময় ধরে রাখে, ইনপুট অফ হলেও কাউন্ট রিসেট হয় না বা রিসেট দিলেই রিসেট হয়। এটা তৃতীয় নম্বর টাইমার। পিএলসিতে কাউন্টারের প্রকারভেদ। এবার হচ্ছে আমাদের কাউন্টার টাইমার দেখলাম, counter C T U count up up counter. এর প্রতীক হলো dotted third bracket C T U C one K one zero third bracket শেষ ডটেড। এর ব্যাখ্যা হলো পালস এলে কাউন্ট বাড়ে, প্রিসেট ভ্যালু পূর্ণ হলে আউটপুট অন হয়। আর সিটিডি বা কাউন্টডাউন বা ডাউন কাউন্টার, এর প্রতীক হলো dotted third bracket C T D C two K zero third bracket শেষ ডটেড। এর ব্যাখ্যা হলো প্রতিটি পালসে কাউন্ট কমতে থাকে এবং জিরো হলে আউটপুট পরিবর্তন হয়।
তৃতীয়ত সিটিইউডি বা কাউন্ট ডাউন বা ডাউন দ্বিমুখী কাউন্টার, এর প্রতীক হলো dotted third bracket C T U D C three K five zero. এর ব্যাখ্যা হলো আপ এবং ডাউন দুই দিকেই গণনা করতে পারে। পিএলসিতে টাইমারের প্রয়োগিত বা application of timer in P L C. Machine চালু বা বন্ধ সময় বিলম্ব বা স্টার্ট বা স্টপ ডিলে। মোটর, পাম্প বা কম্প্রেসার চালু করার আগে নির্দিষ্ট সময় অপেক্ষা করতে টাইমার ব্যবহার করা হয়, যেমন মোটর চালু হওয়ার আগে পাঁচ সেকেন্ড ডিলে ওয়ান। আর ক্রমধারার কাজ সম্পাদন করা বা সিকোয়েন্সিয়াল কন্ট্রোল, একটি কাজ শেষ হলে নির্দিষ্ট সময় পর অন্য কাজ শুরু করানোর জন্য টাইমার ব্যবহৃত হয়, যেমন প্যাকেজিং মেশিনে স্টেপ ওয়ান তিন সেকেন্ড, স্টেপ টু পাঁচ সেকেন্ড, স্টেপ থ্রি, এরকম টাইম বারবার আসবে। সেফটি ইন্টারভ্যাল তৈরি করা, মেশিন বন্ধ হওয়ার পর পুনরায় চালুর মধ্যে নিরাপত্তামূলক সময় ব্যবধান টাইমার তৈরি করে, যেমন বয়লারের নিরাপত্তা বা ডিলে। চার, অটোমেটিক সাইকেল টাইম নিয়ন্ত্রণ করা, প্রতিটি প্রসেস সাইকেলে নির্দিষ্ট সময় ধরে চলতে টাইমার ব্যবহৃত হয়, যেমন হিটিং বা কুলিং সাইকেলে। ইন্ডিকেটর বা লাইট ফ্ল্যাশিং, ইন্ডিকেটর ল্যাম্প প্রতি ওয়ান সেকেন্ড জ্বলা বা নেভা করতে টাইমার ব্যবহৃত হয়। ফ্ল্যাশিং লাইট কন্ট্রোল, আর মেশিনের ওয়ার্ম আপ বা কুল ডাউন সময় নিয়ন্ত্রণ করতে নির্দিষ্ট সময় ধরে প্রি হিট বা কুল ডাউন করার জন্য টাইমার ব্যবহৃত হয়, যেমন ইনজেকশন মোল্ডিং ওভেন। কাউন্টার ব্যবহার করা হয় পালস ইভেন্ট বা বস্তু গণনার কাজে, শিল্পে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক নম্বর, প্রোডাক্ট বা অবজেক্ট গণনা বা অবজেক্ট কাউন্ট। কনভেয়ার বেল্টে উৎপাদিত জিনিসের সংখ্যা গণনা করার জন্য কাউন্টার ব্যবহৃত হয়। এর মধ্যে আছে পঞ্চাশটি, যেমন পঞ্চাশটি বক্স হলে মোটর বন্ধ বা অ্যালার্ম দিবে। এই হচ্ছে দুই নম্বর হচ্ছে মেশিনের সাইকেলের সংখ্যা গণনা। প্রেস মেশিন, পাঞ্চ মেশিন কতবার কাজ করছে তা কাউন্টার গণনা করে, যেমন একশো সাইকেল পরে অ্যালার্ম দিবে। এগুলো সেট করে দিলে হবে। আর তিন নম্বর হচ্ছে মোটর বা শ্যাফটের ঘূর্ণন সংখ্যা পরিমাপ করতে রোটারি স্ক্যাডারের পালস গুণে মোটরের আরপিএম বা পজিশন নির্ণয় করা হয়।
Encoder pulse counting. Batch control বা ব্যাচ প্রোডাকশন, নির্দিষ্ট পরিমাণ পণ্য তৈরি হলে সিস্টেম থেমে যাবে বা যায়, যেমন বিশ বোতল ভর্তি হলে ভরাট প্রক্রিয়া বন্ধ। এই জন্য টাইমার ব্যবহার করা হয় বা কাউন্টার ব্যবহার করা হয়। আর পাঁচ নম্বর হলো ডোর লিমিট সুইচ বা কতবার অ্যাক্টিভ হয়েছিল তা গণনা করা। নিরাপত্তার জন্য ইভেন্ট ট্র্যাকিং এর কাউন্টার ব্যবহৃত হয়, ডোর ওপেন বা ডোর ক্লোজ কাউন্টার। আর ছয় নম্বর হচ্ছে প্যাকেজিং ও সর্টিং সিস্টেম ব্যবহার, ট্রেডিং, কাটিং বা লেবেলিং এর নির্দিষ্ট কাউন্ট অনুযায়ী অপারেশন নিয়ন্ত্রণ। আর সারসংক্ষেপে মনে রাখার জন্য টাইমার হলো সময় নিয়ন্ত্রণ আর কাউন্টার হলো সংখ্যা নিয়ন্ত্রণ। টাইমারের মাধ্যমে সময় বা টাইম নিয়ন্ত্রণ বা টাইম কন্ট্রোল করা হয়, আর কাউন্টারের মাধ্যমে সংখ্যা বা কি পরিমাণ সেটা নিয়ন্ত্রণ করা হয়। উভয়টি কোনো অটোমেশন সিস্টেমকে সম্পূর্ণ স্বয়ংক্রিয় করে তোলে। এই অধ্যায় সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন। ইমেল অ্যাড্রেস হলো thanks any question you can find me at. আর ক্লাসটি পুনঃ দেখতে ইউটিউব লিঙ্ক হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে, thank you for all, ধন্যবাদ।